আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো দোষী ছারানো মন্ত্র। সুতা কাটে রামচন্দ্র বনের মাঝেতে, সীতা তা দেখেন তার বসি সম্মুখেতে। হেন কালে লক্ষণদেব তথায় চলিল, হেরি তাহা রামচন্দ্র জিজ্ঞাসা করিল। রাম বলে, ভাই তুমি কিসের কারণ এতে বিলম্ব করি এলে যে এখন? লক্ষণ বলে, গিয়েছিলাম পর্বত পরি, হেরিলাম তথা প্রভু রহে সারি সারি। মানুষ একটি দেখি তথায় না আছে বাড়িঘর, ফেলি তারা পালাইয়া গেছে। শুনিয়া এতেক রাম ফু যে মারিল, যত সব ভূতগণ পালাইয়া গেল। নাই ভূত উমুকের, এই জায়গায় নাম বলবেন, ওই জিনে ধরা রোগীর নাম বলবেন, অঙ্গে নাই ভূত আর। রামচন্দ্র না রামচন্দ্র নামে হয় সাত সমুদ্র পার। কার আজ্ঞে? শ্রী শ্রী রাম সীতার আজ্ঞে। নিয়ম, এই মন্ত্র তিনবার পাঠ করে রুগীর শরীরে তিনটা ফুঁক দেবেন, জিন চলে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।